কেমন আছো বন্ধুরা? আমি তোমাদের সকলের পছন্দের ফুলপরি। আজকে তোমাদেরকে একটি মজার গল্প শোনাব। গল্পটি হচ্ছে একটি হাতি ও পিঁপড়েকে নিয়ে। এক জঙ্গলে একটি বিশাল হাতি বাস করত। সে তার বিরাট আকার এবং শক্তির জন্য খুব গর্বিত ছিল। এই অহংকারের কারণে সে জঙ্গলের অন্যান্য ছোট প্রাণীদের বিরক্ত করত এবং তাদের নিয়ে মজা করত। একদিন হাতিটি জঙ্গলে ঘুরে বেড়ানোর সময় একটি টিয়া পাখিকে গাছের ডালে বসে থাকতে দেখে। পাখিটিকে দেখে সে পাখির কাছে গিয়ে বলে,
<laughs> আরে এই যে টিয়া, কি করছিস ওখানে? দেখতে পাচ্ছিস না কে এসেছে? আমি হলাম এই জঙ্গলের সবচেয়ে শক্তিশালী জন্তু। চল, আমাকে মাথা নিচু করে কুর্নিশ কর।
করিস? আমি কেন করব?
আচ্ছা, করবি না? দাঁড়া, এক্ষুনি দেখাচ্ছি আমি কি করতে পারি।
টিয়া পাখি তো কুর্নিশ করল না। তখন হাতি তার ক্ষমতা জাহির করতে গাছের ডালটি জোরে জোরে ঝাঁকাতে লাগল, যাতে টিয়া গাছের ডালে বসতে না পারে। তখন টিয়া ভয় পেয়ে ওখান থেকে উড়ে গেল।
যা, উড়ে যা। এবার বুঝলি তো আমি কি কি করতে পারি? আমার সামনে তোরা কেউ কিচ্ছু না। <laughs>
এভাবেই প্রতিদিন হাতি বনের কোনো না কোনো প্রাণীর সাথে ঝামেলা করত। প্রতিদিনের মতো আজও হাতি নদীতে জল খেতে গেল। নদীর ধারে একটা ছোট্ট পিঁপড়ে ঠিবি একটা পিঁপড়ে থাকত। ও রোজ খাবার জোগাড় করে আনত, আর হাতি এসে কিছু না কিছু ঝামেলা অবশ্যই করত। আজও হাতি একই কাণ্ড করল। হাতি নদীতে জল খাচ্ছিল, আর এমন সময় সে পিঁপড়েটাকে দেখতে পেল। পিঁপড়েকে দেখে হাতি নিজের সুরে জল ভরে পিঁপড়ের ওপর ঠেলে দিল, আর পিঁপড়ের খাবার পুরোপুরি জলে ধুয়ে গেল, আর ও নিজেও ভিজে গেল।
নিজের শক্তি নিয়ে তোমার খুব গর্ব, তাই না? একদিন তোমায় আমি এমন উচিত শিক্ষা দেব না।
তুই আমায় আবার কি শিক্ষা দিবি? হ্যাঁ, এক রত্তি পিঁপড়ে, তোকে তো আমি আমার পা দিয়েই পিষে ফেলবো।
হাতিটা এরপর ওখান থেকে হাসতে হাসতে চলে গেল। পিঁপড়ে হাতির ওপর রেগে মেগে মনে মনে ভাবতে লাগল যে হাতির ওপর কি করে বদলা নেওয়া যায়।
একদিন পিঁপড়ে খাবার জোগাড় করবে বলে জঙ্গলে খাবারের সন্ধান করতে করতে দেখে হাতিটা একটা গাছের নিচে ঘুমাচ্ছে। দেখে তার মাথায় একটা বুদ্ধি আসে। ও ছুটে গিয়ে হাতির শুঁড়ে ঢুকে পড়ে আর ভেতরে ঢুকে হাতিকে কামড়াতে থাকে। পিঁপড়ের কামড় খেয়ে হাতির ঘুম ভেঙে যায় আর ও ব্যথায় চিৎকার করতে থাকে।
আরে, কে আমার শুঁড়ে ঢুকেছে? বেরিয়ে আয়, খুব ব্যথা করছে।
হাতি যতই চিৎকার করুক না কেন, পিঁপড়ে কিছুতেই বাইরে এলো না। উল্টে আরও জোরে কামড়াতে লাগল আর তাতে হাতি আরও জোরে কাঁদতে লাগল।
কেউ বাঁচাও, বাঁচাও, কে ঢুকেছে ভেতরে? বেরিয়ে এসো।
হাতির এই রকম কান্না শুনে পিঁপড়ে শুঁড়ের ভেতর থেকে বেরিয়ে এলো। হাতি পিঁপড়েকে দেখে অবাক হয়ে গেল। ও এত ভয় পেয়ে গেছিল যে পিঁপড়ের কাছে ক্ষমা চাইতে লাগল।
আমি আর কখনো বিরক্ত করব না তোকে।
পিঁপড়ে উচিত শিক্ষা দেওয়ার পর হাতি ওখান থেকে চলে গেল। আর এরপর থেকে আর কোনোদিনও কারোর সাথে ঝামেলা করেনি, সবার সাথে মিলেমিশে বসবাস করত। তোমরা দেখলে বন্ধুরা, একটা ছোট্ট পিঁপড়ে কিভাবে নিজের বুদ্ধি দিয়ে একটুও ভয় না পেয়ে অত বড় হাতিকে কিভাবে শিক্ষা দিল। তাহলে বন্ধুরা বুঝলে তো, নিজের শক্তি নিয়ে গর্ব করা ভালো না, বরং ভালো কাজে তা ব্যবহার করো, তাহলেই জীবনে অনেক কিছু করতে পারবে। তাহলে আজকের মতো আমি চললাম। আশা করি গল্পটা তোমাদের ভালো লেগেছে। পরে আবার দেখা হবে অন্য আরেকটি গল্প নিয়ে। ততদিন ভালো থেকো। বিদায়।